আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, Law Talk-BD চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। আমি অ্যাডভোকেট ইউসুফ, নিয়মিত আইন চর্চা করছি। প্রিয় দর্শক, আজকে আলোচনা করব বাংলাদেশ আইন অনুযায়ী যদি আপনার বিবাহের বয়স না হয় সেই ক্ষেত্রে কিভাবে আইনগতভাবে সেটিকে বৈধ করবেন সেই বিষয় নিয়ে আলোচনা করব। প্রিয় দর্শক, ভিডিওটি না টেনে আমার সঙ্গেই থাকুন এবং আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য বেল আইকনটি চালু করে দেবেন। প্রিয় দর্শক, আমাদের বাংলাদেশে বিবাহ নিয়ম হলো মেয়েদের ক্ষেত্রে 18 এবং ছেলেদের ক্ষেত্রে 21। এটি আমাদের বাংলাদেশে একটা কাস্টম অথবা প্রথা বলতে পারেন। এই অনুযায়ী ইসলামের শরীয়ত মোতাবেক বা রাষ্ট্রীয় আইন মোতাবেক কিন্তু আমাদের এই বয়সটি মেনটেন করা হয় বা মানা হয়। আপনি যখন একটি কন্যা সন্তানকে বা একটি মেয়েকে বিয়ে বিবাহ দিবেন তখন কিন্তু তার বয়স অবশ্যই 18 হওয়া লাগবে। এর আগে কিন্তু তাকে বিয়ে দিলে সেটি আইনগতভাবে অবৈধ হবে। আর একটি ছেলের বয়স অবশ্যই 21 বছর হতে হবে, অন্যথায় যদি তাকে বিয়ে দেন সেটিও অবৈধ হবে আমাদের বাংলাদেশ আইন অনুযায়ী, মুসলিম আইন অনুযায়ী। প্রিয় দর্শক, যদি কোনো কারণে আপনি যদি একটি মেয়ের বা কন্যা সন্তানের বিয়ে যদি 18 বছর আগে দিতে চান তাহলে সেক্ষেত্রে আপনাকে কি করতে হবে? আমাদের বাংলাদেশে সাবেক প্রধানমন্ত্রী একটি আইন করে দিয়ে গেছিলেন, সেটি হচ্ছে একটি মেয়ের বয়স যখন 16 বছর হবে তখন তার বাবা যদি দরিদ্র হয়, দরিদ্র হওয়ার পরে যদি তিনি যদি সংসার পরিচালনা করতে বা ছেলে মেয়েদের ভরণ পোষণ মেনটেন করার জন্য যদি তিনি অপারগ হন, সেই ক্ষেত্রে কিন্তু 16 বছর বয়সে কিন্তু আপনি চাইলে আপনার কন্যাকে বা মেয়েকে বিবাহ দিতে পারবেন। সেটি হলো আপনি যে এলাকায় বসবাস করবেন সেই এলাকার স্থায়ী যেই আদালত আছে, জেলা আদালত আছে, ওই আদালতে ম্যাজিস্ট্রেটের কাছে একটি অনুমতি চেয়ে আপনাকে দরখাস্ত দায়ের করতে হবে। এটি অবশ্যই আপনার যে ইউনিয়ন পরিষদ আছে, ইউনিয়ন পরিষদ অথবা সিটি কর্পোরেশন আছে, সেখান থেকে আপনার কিন্তু একটা প্রত্যয়নপত্র লাগবে চেয়ারম্যানের। এই প্রত্যয়নপত্র নেওয়ার মাধ্যমে কিন্তু আপনি চাইলে আপনি আপনার মেয়ের যখন 16 বছর বয়স হবে বা ছেলের যখন বয়স 21 বছরের কম হবে, সেই ক্ষেত্রে কিন্তু আপনি নির্বাহী আদালতে অথবা ম্যাজিস্ট্রেটের কাছে দরখাস্তের মাধ্যমে কিন্তু আপনি চাইলে আপনার মেয়েকে বিয়ে 18 বছরের নিচে বিবাহ দিতে পারেন। সেই ক্ষেত্রে সেই বিবাহটি কিন্তু বৈধ হবে। অন্যথায় যদি আপনি আপনি যদি আপনার মেয়েকে 18 বছরের কম বয়সে বিবাহ দেন অথবা একটি ছেলেকে 18 বছরের কমে, এই 21 বছরের কমে বিয়ে দেওয়া হয়, তাহলে সেই ক্ষেত্রে কিন্তু বাংলাদেশ আমাদের যে মুসলিম আইন আছে সেই আইনটি অনুযায়ী সেটি অবৈধ হবে। সেটির ক্ষেত্রে কিন্তু যদি ভ্রাম্যমাণ আদালত যেই ম্যাজিস্ট্রেট আছেন উনি যদি শোনেন যে কোথাও বাল্য বিবাহ হচ্ছে বা 18 বছরের বয়সের কম বয়সে বিবাহ হচ্ছে, তাহলে কিন্তু তিনি ওখান থেকে ওই বিবাহটি বাতিল করে দেবেন এবং জরিমানা করবেন। তো প্রিয় দর্শক, এটি না করে যখন আপনি দেখবেন আপনার মেয়ের অথবা কোন একটি মেয়ের বয়স অথবা একটি ছেলের বয়স কম আছে, তাহলে সেই ক্ষেত্রে কিন্তু আপনারা যদি পারিবারিকভাবে অসচ্ছল হন বা পারিবারিকভাবে আপনি ছেলে মেয়েদের ভরণ পোষণ করতে পারছেন না, তাহলে সেই ক্ষেত্রে কিন্তু আপনি আপনার এলাকার যেই জেলা আদালত আছে সেখানে ম্যাজিস্ট্রেট বরাবর কিন্তু আপনি লিখিত আবেদন করতে পারেন। আবেদন করলে 16 বছর বয়স পর্যন্ত যদি হয়, তাহলে সেক্ষেত্রে কিন্তু আবেদনের মাধ্যমে কিন্তু আপনি চাইলে আপনার যে ছেলে অথবা মেয়েকে আপনি বিবাহ দিতে পারবেন, সেটি বাংলাদেশে আইন অনুযায়ী সেটি বৈধ হবে। অন্যথায় যদি আপনি আপনার ছেলে এবং মেয়েকে 18 বছর কম বয়সে বিয়ে দেন, তাহলে সেক্ষেত্রে কিন্তু আপনাকে অবশ্যই শাস্তির আওতায় আসতে হবে বা প্রশাসন আপনার বিরুদ্ধে আইনগত ব্যবস্থা গ্রহণ করবে। তো প্রিয় দর্শক, এগুলো যদি মেনটেন করে অথবা চলতে পারি তাহলে আসলে আমাদের জন্য উপকার হবে। কারণ বাল্যবিবাহ দেওয়া অপরাধ বা বাল্যবিবাহ করা অপরাধ, এটি সবসময় আমরা মাথায় রাখবো। প্রিয় দর্শক, আইন জানবো এবং আইন মানবো এবং আইন মানার চেষ্টা করবো অবশ্যই। আসসালামু আলাইকুম।